এটা হচ্ছে আমাদের আরেকটা পরিবার, কালু, কালুর বাচ্চা। বাবা পিঠের ঘাগুলো শুকাতেই দিচ্ছে না, ওষুধ দিলেও শুকাতে দেবে না।
ও খেতে যাচ্ছে না,
এইগুলো ভালো চালাক তো।
খেয়ে নিচ্ছে সব।
আমি দৌড় মারছি বলে আমার পিছন পিছন দৌড়াচ্ছে, আমার পায়ের ওপর আবার বাড়ি মারছে। উরি বাবা,
এ একটা ঘন্টা, এ একটা ঘন্টা, এ একটা ঘন্টা, এ একটা ঘন্টা,
ওই ছোট্ট ঘন্টা রে সরজিৎ আটকে রেখেছে বুঝলি, নেবে বলে,
আর এটা কই? এ একটা ঘন্টা।
বুঝলি প্রিয়াঙ্কা?
হ্যাঁ,
ওই ছোট ঘন্টাটা সরজিৎ আটকে রেখেছে, আমো করে কাঁদছে। যেই ছাড়া পেয়েছে মার কোলের মধ্যে আরামসে ঘুমায় রয়েছে দুটো। হ্যাঁ, একটা কোলের মধ্যে একটা পিঠের সাথে লেগে রয়েছে।
এই মামা কোথায় যাচ্ছিস? মামা চলে গেল, মামা চলে গেল।
কালোটার
মিঠাই
বোঝে না মা, হ্যাঁ বলতে পারে,
কই?
বুঝলি প্রিয়াঙ্কা, বোঝে না, বলতেও পারে না, কিন্তু বাচ্চার কি টান।
মিঠাই টুনি টুনি টুনি,
জামাটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, চকবুড়োর জামাটা কি সুন্দর, চকবুড়ি।
তুইও চাচ্ছিস কেন? তুই চাচ্ছিস কেন?
ও বাচ্চা হয়ে গেছে, ওর বাচ্চার সাথে ও বাচ্চা হয়ে গেছে। পাগলরাও বাচ্চাদের কি সুন্দর আগলে রাখে, আর বলতে পারে না তাও কি সুন্দর করে বাচ্চা আগলে রেখে দিয়েছে। আমি শুধু দেখছি, কালকে একটুখানি বাচ্চারা পাইনি বলে কি সুন্দর কোলের মধ্যে নিয়ে শুয়ে রয়েছে। ও থাকে শুয়ে ওর বাচ্চার সাথে।
এ টুনি, তাই
হ্যাঁ, কি সুন্দর কোলের মধ্যে নিয়ে শুয়ে রয়েছে বাচ্চা।
টুনি
হ্যাঁ, দুটো বাচ্চা। রাস্তার মধ্যে কোথায় গেছিলে? আবার মারপিট। ধর তো দেখি তো। হ্যাঁ, এ কি হচ্ছে? কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আবার কি হলো? ধর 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 পিতাম দেখি মাটি। হ্যাঁ, এনে আসো আসো আসো, না গর্ত খোঁড়ো, গর্ত খোঁড়ো, গর্ত খোঁড়ো, গর্ত খোঁড়ো, গর্ত খোঁড়ো, গর্ত খোঁড়ো। ওরে বাবা, ওরে বাবা, দেখি মাটি, মাটি দেখি, দেখি মাটি, দেখি দেখি মাটি। এটা সেলাই করতে দিচ্ছ না, আবার বেল পরবা না, বেল না পড়া কি করে বাইরে যাবা?
জামাটা রক্ত লাগাইছে।
এত ঢং এরা পড়া দি। পড়ো পড়ো, তুমি বলো, তোমার কি হলো? তুমি বলো, পড়ো পড়ো পড়ো। কোথায় যাচ্ছ? গা ডলছো কেন? এ নাও পড়ো, চলো তুমি চলো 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 চলো। খুলে যাচ্ছে তো, এত বড় মানুষ, হ্যাঁ এত বড় প্রাণী। যাও, তোমার বেল পড়ে পড়েছে। এই ডিগবাজি, এই ডিগবাজি। শোনো, মুখে কিন্তু হাঁচড় দেবে, সর। ওই দেখ হাঁচড় দিয়ে দিল, দিয়ে দিল, তুই সরে যা। এই বেল পড়েছে, সোনুর বেল, এই সোনুর বেল পড়েছি। এই ঝুটু ঝুটু, এই ঝুটু ঝুটু, এই ঝুটু।
সোনু দিদির বেল্ট।
এই কোকো, এই সরি চকো, নে।